রহমানের বার্তাগুলো পৌঁছে দেবেন। পারবেন না? পারবেন না মা? হাত তুলে বলেন পারবেন না? আমরা একটু উঠে জানান দিয়ে পারবো না? পারবো না আমার মা সব পারবো না? নড়াইলের মার্কা কি? মার্কাটা কি? জিতবে এবার জাহাঙ্গীর ভাইয়ের, মনির ভাইয়ের, সেলিমা আপার, তারেক জিয়ার, khaleda জিয়ার মা বোনের সংগ্রামী মায়েরা, যদি নারীরা শক্তিরূপা হয় সে পৃথিবী বদলে দেওয়ার ক্ষমতা রাখে। তাই আমি আমার সংগ্রামী মা বোনদের উদ্দেশ্যে বলবো, তারেক রহমানের পরিবার হচ্ছেন আপনারা সবাই, khaleda জিয়ার পরিবারের সদস্য আপনারা সকলে, বিএনপি পরিবারের সদস্য আপনারা সকলে, জাহাঙ্গীর ভাইয়ের পরিবারের সদস্য আপনারা সকলে। আপনার এই ভাইকে বিজয়ী করার জন্য আপনারা সকলে রাজপথে ঘরে ঘরে নেমে যাবেন ধানের শীষের প্রচারণায়। ইনশাআল্লাহ আগামী দিনে ভগবানের আশীর্বাদ, আল্লাহ তাআলার দোয়া নিয়ে আমরা ধানের শীষের বিজয়ের মাধ্যমে khaleda জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারবো। সবাইকে ধন্যবাদ। নারী ও শিশু অধিকার ফোরাম জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের, তার জন্য হঠাৎ করে আমরা দেখি গ্রাম বাংলায় আমার বাড়ির কর্তা যদি বাড়িতে না আসা পর্যন্ত আমার প্রয়োজনে যে জিনিসটা কেনার প্রয়োজন সেটা আমরা মায়েরা কিনতে পারি না, তাই না? হয় না এরকম? তারেক রহমান আগামী দিনে আপনাদের যেন এই অনিশ্চয়তা ভুগতে না হয়, আপনারা যদি বিএনপিকে ক্ষমতায় আনেন, তারেক রহমান বলেছে আমি প্রতিটি পরিবারে একটা করে আমরা ফ্যামিলি কার্ড প্রদান করব। কার নামে দেব? ওই পরিবারের প্রধান নারী সদস্যর নামে, যাতে করে সে তার প্রয়োজনীয় জিনিস কিনতে পারে, সে তার পরিবার পরিচালনার জন্য আর্থিক ব্যয় ব্যয়ের ক্ষেত্রে সেও যেন পরিবারের একজন গুরুত্বপূর্ণ অংশীজন হন। এইভাবে করে তারেক রহমান পরিবারে আপনাদের সম্মান বৃদ্ধি করার জন্য, মর্যাদা বৃদ্ধি করার জন্য তিনি ফ্যামিলি কার্ড দেবেন বলেছেন। তারেক রহমান অঙ্গীকার করেছেন আমরা নারীদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলব। তার জন্য আমরা এসএমই ঋণ, ব্যবসায়িক প্রশিক্ষণ এবং একই সাথে আর্থিক সহযোগিতা প্রদান করব। আমার মা আপনারা একটু শোনেন, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। আমরা যারা পড়ালেখা করি, আমরা যারা ম্যাট্রিক পাশ করলাম, ইন্টার পাশ করলাম, কিংবা ডিগ্রি পাশ করেছি, এম এ পাশ করেছি, আবার কেউ ফাইভ সিক্স পর্যন্ত পড়ালেখা করেও কিন্তু আমরা অনেকে পড়ালেখা ছেড়ে দিয়েছি। দিয়েছি না? এরকম হয়েছে না? কি হয়েছে না? এই নারী সমাজ যেন পিছিয়ে না থাকে তার জন্য তারেক রহমান বলেছে, আগামী দিনে আপনারা যদি বিএনপিকে ক্ষমতায় আনেন, এই নারীদেরকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবেন, ব্যবসায়িক প্রশিক্ষণের ব্যবস্থা করবেন। তার মাধ্যমে কি কাজ হবে? তার মাধ্যমে আপনি একজন উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত হবেন। আপনার ওই ব্যবসায়িক উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য সরকার থেকে আপনাকে এসএমই ঋণ প্রদান করা হবে, আর্থিক সহযোগিতা প্রদান করা হবে। মিছিল আনা দরকার নেই, বসে যান না, বসে যান। আর্থিক সহযোগিতা প্রদান করা হবে। এবং আপনি যখন একটা ছোট্ট একটা কারখানা দিবেন, সেই কারখানায় কিংবা একটা বুটিক্স দিলেন, কিংবা যে কোনো একটা ছোট কারখানা দিলেন, সেখানে আপনি যেমন আর্থিকভাবে সচ্ছল হচ্ছেন, আবার ওই আপনার কাজে সহযোগিতা করার জন্য আপনি আরো চার পাঁচজনকে আপনি চাকরিও দিতে পারবেন আপনার কারখানায়। তাহলে আমার সমাজ যদি এইভাবে করে একজনের হাত দিয়ে আর একজনের হাত ধরে যদি নারীরা যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আমার নারী সমাজ কি এগিয়ে যাবে না? আপনারা অর্থনৈতিক গুরুত্ব, অর্থনৈতিকভাবে দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্ব বহন করবেন না? কি বুঝতে পারছেন মা? বুঝতে পারছেন? জনাব তারেক রহমান বলেছে, নীতি নির্ধারণে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করা হবে, যাতে করে রাষ্ট্র পরিচালনা প্রত্যেকটি সেক্টরে আমরা নারীরা নারীদের কথা বলতে পারি, আমরা আমাদের সম্মান, মর্যাদা এবং আমাদের অধিকারের কথা বলতে পারি। একটা জিনিস বিবেচনা করেন, আজকে আমাদের জাহাঙ্গীর ভাইকে দেখছেন আপনারা, মনির ভাইকে দেখছেন, ওনারা কি নড়াইল জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক, তাই না? একটু গুরুত্ব সহকারে এই এই উদাহরণটা আপনারা শোনেন। তারা নড়াইল জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক, এমনি এমনি কি পদ পেয়েছে? এমনি এমনি পদ পেয়েছে? সংগ্রাম করে, লড়াই করে, সাংগঠনিক দক্ষতা অর্জন করে, বিশ্বাস অর্জন করে, দলের নেতার আদর্শ এবং নেতৃত্ব মেনে তারা নির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদক হয়েছে। এখন তারেক রহমান কি বলেছে? ওই একটা পয়েন্ট বললো না, না নারীদের মত কি নারী নীতি নির্ধারণে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করা হবে। আমি কথাটা একটু বলি, আপনারা শোনেন। নীতি নির্ধারণে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করা হবে, তাই ওনারা দুজন কি নীতি নির্ধারক হলো না? হয়েছে না? উদাহরণ শোনেন, আমি কি নিপুণ রায় চৌধুরী, চেনেন আমাকে আপনারা? দেখেছেন আপনারা? দেখেছেন মা আপনারা আমাকে? আমি নিপুণ রায় চৌধুরী, আমি ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক। যেমন আমার মনির ভাই সাধারণ সম্পাদক, আমি নিপুণ রায় চৌধুরী ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক। অর্থাৎ এই নীতি নির্ধারণের ক্ষেত্রে নারীর অংশগ্রহণ তিনি কথায় না, স্বপ্ন দেখায় নাই, বাস্তবে পরিণত করেছে মা বোনেরা। এটাই হলো তারেক রহমান, এটাই হলো বিএনপি। আমরা অনেক সময় ভাবি না, আমরা যারা হিন্দু সম্প্রদায় আছি, আমরা কি বিএনপি ক্ষমতায় আসলে নিরাপদ হব কিনা ভাবি না? আমি আপনাদেরকে বলছি, বিএনপি ওই দল যেখানে দেশনেত্রী বেগম khaleda জিয়া, জনাব তারেক রহমান বলেছে, ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার সকলের। তিনি তার একত্রিশ দফায় বলেছেন, সকল ধর্মীয় মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং ধর্মীয় অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তার সাথে যেন পালন করতে পারে, বিএনপি ক্ষমতায় আসলে সেই ব্যবস্থা।